এইচএসসি এক্সাম অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ কবে শুরু হবে এই পরীক্ষাটি, কবে থেকে হবে এই পরীক্ষা শুরু, অনেকে জানেন না এবং অনেকে বলছেন যে কাল বারো থেকে তেরো তারিখের ভিতরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমি আবারও বলছি, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি যে এসএসসি আপনাদের এমসিকিউ এমসিকিউ খাতা, রিটেন সাইডের খাতা, উত্তরপত্র, প্রশ্ন সকল কিছু পুড়ে যাওয়ার কারণে এবং কিছু কিছু খাতাগুলো আছে যেগুলো স্যারদের কাছে সংরক্ষণ থাকার কারণে সে খাতাগুলো ভালো আছে, কিন্তু সকল প্রশ্নের পত্র উত্তর আমি একটা কথাই বলবো, এমসিকিউতে যেগুলো আছে, এমসিকিউর একটা প্রশ্ন তৈরি করলো, প্রশ্ন তৈরি করার সাথে সাথেই কিন্তু তারা উত্তরপত্রটি তৈরি করে। এমনভাবে সকল সাবজেক্টের করতে একটা সময় লাগবে, সময়ের অপেক্ষা। তো আপনাদের সময় যেন এখন ফুরাচ্ছে না, প্রত্যেকটা দিন যেন এখন পাথরের মতো পাথর যেন দিনটা যাচ্ছেই না, এমন হচ্ছে। আর কবে আশঙ্কা কবে পরীক্ষাটা হবে, তো এই বিষয়ে এখন এইচএসসি এক্সাম পরীক্ষা সকল বিষয়বস্তু, সকল প্রশ্ন, উত্তরপত্র সব কিছু তৈরি করার পরে আপনাদের একটা ডেট দিবে, তখন আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং আর ডেট দেওয়ার পরে অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠিত হলেই তো আপনাদের মুক্তি। কিন্তু আমি আবারও বলছি, আপনাদের পরীক্ষার প্রশ্ন অনেক হার্ডই হবে। যেমন অনুযায়ী হয়তো আগের যে শিক্ষামন্ত্রী ছিল সেটা সহজভাবে পরীক্ষার প্রশ্নটা এনেছিল, কিন্তু আপনাদের এখন অনেক কঠিন আসবে, আগে থেকে অনেক কঠিন এখন প্রশ্ন আসবে। তো আপনারা আগে থেকে প্রস্তুতি নেবেন। আমরা এসএসসি এবং এইচএসসি সকল প্রকার আপডেট নিউজ দেখে থাকি। একটা ভিডিও ছাড়তে অনেক সময় লাগে, তো আপনাদের কাছে একটা চাওয়াই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পাশে থাকা সকল।